At least Cinderella, Three Village Graph, Snow White.
ডাকো ডাকো দাদাকে ডাকো।
দাদা আসো, আমরা যাব।
পাচ্ছি না। কেমন আছো সবাই? Sonai Sohaga নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকালবেলাটা ঠিক এমনিই যাচ্ছিল কয়েকটা দিন ধরে। আজকে দিনটা বেশ একটু ভালো আছে, তবে এই ভিডিওটা হচ্ছে বেশ কিছুদিন আগেকার, মনে হয় এটা 23শে জানুয়ারি সম্ভবত। তো যাই হোক, ওই দিন তো স্কুল ছুটি ছিল সবার, আর এখানে বাবা মেয়ে মিলে বেরিয়ে পড়েছে, এখন যাচ্ছে বইমেলায়, কলকাতায় বুক ফেয়ার বলে কথা। তো পুচকুকে তো যেতেই হবে, প্রত্যেক বছর আমিও যাই, বাট এবার আর অ্যামিকে নিয়ে গেলাম না। পুচকুকে বললাম তুমিও তোমার পাপার সঙ্গে ঘুরে এসো। আর পুচকু যবে থেকে একটুখানি মানে গল্পের বই পড়া শিখেছে আর কি, মানে আমার কাছ থেকে শুনে শুনে পড়তো, তখন থেকে বইমেলায় যাই আমরা। তো ওটা একটা কি বলবো রিচুয়ালস হয়ে গেছে অ্যানুয়াল, বইমেলায় যেতেই হবে এরকম। তো যাই হোক, ওরা এদিকে বেরিয়ে গেল, আর এদিকে অ্যামি তো সে কি কান্না, ও বলছে আমি যাবো বইমেলায়, এরকম খুবই কান্নাকাটি করছিল। তবে অ্যামির হালকা একটু সর্দি লেগেছে বলে ওকে আর বের করলাম না বাইরে। আর তারপরে একটুখানি ওকে বোঝালাম যে আমরা নিচে যাব, এই করব, এরকম করে আর কি। দেখো না আবার কেঁদে কেঁদে কথাও বলছে। আর এদিকে কি হয়েছে, ঠান্ডায় আমি এতটাই জমে গেছি যে ব্লগগুলো এডিটিং করে যে তোমাদের সঙ্গে শেয়ার করব সেটাই ভুলতে বসেছিলাম, যে আমি একটা কাজ করি সেটাই আমার মনেই ছিল না, এরকম হয়ে গেছে আর কি। তো যাই হোক, এদিকেও কিছু কাজ ছিল বাড়িতে, তো সেই জন্য আর নিজের কাজটা ভুলে গেছিলাম, এইরকম ব্যাপার। তো আস্তে আস্তে এবার তোমাদের সঙ্গে পুরো ব্লগগুলো শেয়ার করব। তো পুচকুর ওখানে গিয়ে কেমন লেগেছে, কি করেছে সেগুলোই আর কি বলছে। তোকে বললাম বইগুলো এবার বের করে দেখাও কি কি বই কিনেছো।
থেকে আমার জন্য 3-4 বুক পেয়েছি সামনে পরীক্ষা।
আমার
আমার জন্য সুধা মূর্তির একটা বুক কিনেছি।
আমার জন্য কি বুক কিনেছিস তুই?
আবার ভেতরে টিঙ্কল।
কি বলছো?
বোন আমার জন্য কি বুক কিনেছে?
চলো দেখি।
এই দেখো টিঙ্কল প্রতি বছর কিনি আমি আমার চিত্রকথা থেকে।
মেল করতে হবে, জাস্ট মেল করে দিলেই ওটা পিক আপ করে দেবে।
একটা ফ্রি ডিসকাউন্টের সাথে একটা ফ্রি বই দিল টিঙ্কলের।
তাই?
এই দেখো,
আস্তে আস্তে।
তুমি ওই গুরজাসকে বলো মেল করতে। গুরজাসকে করে
এটা ফ্রি
এই
দিয়েছে তো,
দিল।
দেখো আবার
ঠিক আছে। এবার ওই
আর বইটা কই?
টিঙ্কলের,
লোকেদের সঙ্গে কথা বলছি।
বইটা কই?
এই দেখো
আমার বইটা কই?
ওইটাই তোমার বই।
আমার আবার আমার চিত্রকথা থেকে এইটাও নিয়েছে মেন টিঙ্কল।
আমার
ছিল না তাই থার্ডটা এনেছি।
ও মা, তাহলে বুঝবি কি করে?
বুঝবো কি করে? আমি অ্যামাজনে পড়ে নেব।
আমারটা কই?
বা টিম তাহলে।
দেখা দেখা, অ্যামিটটা দেখা এবার।
আচ্ছা, এইবার অ্যামিটটা, ঠিক আছে। প্রথমে খাবার এনেছি
সেই বই মেলা গিয়েও তোরা খাবার নিয়ে আসিস।
অক্সফোর্ডের জায়গা থেকে,
তুমি বই নেবে?
এই, এটা আমার ছোট ব্যাগ।
অ্যামির জন্য the three Billy goats graph
এই থ্রি বিলি গোটস গ্রাফ আছে আমাদের।
নাই বলে?
না নেই, আমি ওকে পড়িয়েছি।
নেই,
না না, বইতে ছিল।
বই না, চিঠি বই আছে এই বই মেলারই। হ্যাঁ আমি দেখাবো, তুমি দেখে নিও।
হায় হায়, তুই তো 80 বার করে জিজ্ঞেস করলাম, আছে রে আছে।
এই, আমারটা কই?
নেক্সট দেখা।
আমি জানতাম না।
সিন্ড্রেলাও নিয়েছে কেন আবার? সিন্ড্রেলা তো বড় বই আছে একটা।
তাই তো সিন্ড্রেলা বড় বই।
সিন্ড্রেলা কেন নিয়েছে?
ছিল সিন্ড্রেলা, পাপা বলেছিল স্নো হোয়াইট এনেছে।
রোজ তো পড়াই আমি Cinderella. Snow White, Snow White, Snow White হয়তো নেই তোর।
হ্যাঁ নেই। আর সুধামূর্তির
আর কি তো সুরামতে
স্নো হোয়াইট আর the seven dwarfs আছে?
আমারটা কই?
না, এ আছে সেই ওই বইটা আছে।
বুকমার্ক।
কি রে, ওই বইটার নাম কি পুচকু?
কোনটা?
সিন্ড্রেলা একটা, আর আরেকটা হচ্ছে, তুমি কি করছো?
এই পুচকু আমার।
সামনে পরীক্ষা, সলিউট টু লাইফ।
হয়ে গেছে, ওগুলো তুলে রেখে দাও, পরীক্ষা হয়ে গেলে তারপরে পড়বে।
আমি দেখাই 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 at least Cinderella, three Billy Goats Gruff, Snow White,
এই তিনটি অ্যামির। ওকে আমি thank you বলো পাপাকে।
Thank you papa.
আর আমার চারটে বই। এটা একটা ম্যাট।
পরীক্ষার পরে সব ঠিক আছে, একটাও হাত দিবে না এখন।
হ্যাঁ আমি চেক করে নি, আমি চেক করে নি।
আমি এটা পরে দেখি।
এই আমাদের জন্য কি এনেছিস?
তুমি তো কোনোটা বলোইনি।
তো আমি পুচকুকে না মজা করে বলছিলাম যে আমার জন্য কি এনেছিস, তো এরকমটা তো বলছে যে তুমি তো আমাকে আনতে বলোনি একটা বই, তাই জন্য আননি। তো যাই হোক, ওই যে একটা ব্যাগ এনেছে আমার জন্য। আমি একটা ব্যাগ আনতে বলেছিলাম এরকম। আর গতবার বইমেলায় গিয়ে না এই ব্যাগগুলো চোখে পড়েছিল, কিন্তু নেওয়া হয়ে ওঠেনি আর কি। তো এবার বলেছিলাম যে একটা ব্যাগ নিয়ে এসো, তো আমার জন্য এই যে ব্যাগ এনেছে।
এটাই লাগবে আমার কাজে, বুঝছি।
আমি চেক করে নি।
আমার ব্যাগ জিনিসটা বেশ ভালো লাগে, বিভিন্ন রকমের।
বাদে
তো যাই হোক, এখন আমার এগুলোই দরকার।
ভালো ব্যাগটা। আমি তুমি কি পড়ছো?
আমি এটা পরে দেখছি।
পড়ে দেখছো কেমন লাগে?
ভালো।
ভালো বইটা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কি গো, ও বাবা, কোনটা খাবে?
আমি তো খাবো এটা।
এটা খাবে?
হ্যাঁ,
তুমি এটা খাও, ইয়ামি লাগে।
আমি বুনুকেও দেবো।
বুনুকেও দেবে তো, সবাইকে শেয়ার করে খেতে হয় তো।
Yes, yes.
বুনু খেয়ে এসেছে, জিজ্ঞাসা করো বুনু খেয়েছে কি আগে। ওই দেখ তোকে দিতে যাচ্ছে, দেখেছিস?
You know, actually we generate phi
Chicken, thank you.
Chicken নয় এটা, fish.
in a log of 15 minutes.
আমি পিস দিয়ে দাও।
So
তুমি খাও।
96 फाइल्स मिलेंगे।
আর এখন ওই 4:30 মতো বাজছে। তো ভাবলাম অনেক দিন বাইরে বেরোনো হয়নি, আর বাবু দুদিন পর বলছে চলে যাব, মানে বাবু তো এতদিন আমাদের সঙ্গেই ছিল। তো তারপরে চেক আপ করে আসা হয়েছে, আসার পরে ডক্টর বলেছেন যে এখন বাবু মোটামুটি এখন ভালো আছেন, এক মাস
বোনকে নিয়ে যাব না,
কেন
পরে আবার
হবে?
নিয়ে যাবে না?
একটা চেক আপে আসতে বলেছেন।
বোন তো আমাদেরকে নিয়ে যায়নি, তাই জন্য বোনকে নিয়ে যাব না, হবে?
তো বাবু তো আর থাকতে চাইছে না, কারণ এখানে থেকে বাবু পুরো বোর হয়ে গেছে। আর সেরকমই কথা, ওখানে থাকলে বিভিন্ন মানুষজনের সঙ্গে দেখা হয়, কথা হয়, অনেক কিছু হয়।
নিয়ে যাবেন? বোনকে নিয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, চলো বোনকে নিয়ে যাব।
আর এখানে তো এই ঘরের মধ্যে বন্দিই ছিল বাবু, আর এখনও এরকম ওয়াকারটা নিয়ে বাবু হাঁটছে, মোটামুটি 6 সপ্তাহ ধরে এটা নিয়েই হাঁটতে বলেছে আর কি ডক্টর।
বাবু কি
তো যাই হোক, বাবু নিজেই বললো চলো একটু আজকে বাইরে থেকে একটু ঘুরে আসি। তো ওই জন্য সবাই মিলে আর কি বেরোলাম। আর ওই দেখো, দেখেছো ওটার কাণ্ড দেখো, একটা ওয়াটার বোতল আর তার সঙ্গে মাথায় এই যে হেডফোন, ওটা ওর সরি হেডফোন, ওটা নিয়ে ও বেরোবে আর কি, যেখানে বেরোবে। তো যাই হোক চলো এখন যাই একটু ঘুরে আসি কোথাও থেকে, কোথাও বলতে এই গাড়িতে করে একটু ঘুরবো, তারপরে একটুখানি চা খাবো, খেয়ে তারপরে বাড়ি আসবো। আর এখানে আমাদের কমপ্লেক্সে একজনের বিয়ে হচ্ছে, তার জন্য এই যে গেটটা সাজানো হয়েছে এরকম। আর বাইরে বেরিয়ে হঠাৎ করে দেখছি আমার ভাই চলে এসেছে, মানে ও গেছিলো দুদিন আগে পুরুলিয়া, দীঘা এগুলোতে গেছিলো, তো এরকম বাইক রাইড করে যায়। তো ও দেখছি চলে এসেছে। তো আমি বললাম চল আগে চা খেয়ে আসবি তারপরে বা ঘরে উঠবি। বললো চলো তাহলে যাওয়া যাক, আমি বাইকে আসছি, তোমরা গাড়িতে চলো। তো আমরা এখন গাড়িতে করে যাই। আর ওকে দেখে না পুচকু তো খুব মজা পেয়ে গেছে একদম, আমিও। আর বাবুকে না ওইরকম গাড়িতে দেখলে বেশি মজা পেয়ে যায় আমি, ওইরকম ড্রেস আপ করা থাকে তো ওই জন্য আর কি। তো এই যে আমরা তিনজন পিছনে বসেছি, আর আমি সারাদিন তো বক বক করতেই থাকে, কি যে বলছিল। আর এইভাবে না অনেক দিন পরেই বেরোলাম আমরা। তো এই কটা দিন এত ঠান্ডা পড়েছিল যে বাচ্চাগুলোকে স্কুল থেকে আনা নেওয়া ছাড়া আর কিছুই করছিলাম না আর কি, কোথাও যাচ্ছিলামও না। তো এই যে ভাই যাচ্ছে দেখে ওরা সে কি চিৎকার চেঁচামেচি বলছে মামা চলে গেল, মামা চলে গেল, এরকম আর কি। তো যাই হোক, ও মাঝে মাঝে বছরে দু একবার এরকম গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। আমার ওই যে ভাইয়ারা ছিল ওদের সঙ্গে, মুন ভাইয়া ওদের সঙ্গে যেত আর কি। তো পুচকুর পাপা এত নিষেধ করে ওকে, বলে যে যেতে হবে না এই সেই, তো বলে ভাইয়ার জীবন
ওই মামার সামনে
ওই দেখো সামনে,
তো একটাই, তো একটুখানি তো যাওয়া যেতেই পারে তাই না। তো খুব সাবধানেই গাড়ি টাড়ি চালায় আর কি।
মামা মামা ও মামা
এই মামা, এই দেখে দাদা মামা, এই দেখ।
ওই যে ও আমাদের সঙ্গে আস্তে আস্তে
দেখেছিস মামা?
হাই করে দিল।
আসছে।
তো তারপর চলে এলাম আমাদের সেই কাবাবগুলিতে বিখ্যাত। তো এখানে ওই কাকুর দোকানে চাটা দারুণ বানায়, জাস্ট দারুণ। তো এখানে একটুখানি চা বিস্কিট এগুলো খাবো। পুচকু ওর পাপার সঙ্গে নামছে নিচে, আমরা আর নামবো না, এখানেই থাকবো, কারণ রাস্তাটা না খুব স্কেয়ারি আর কি। আমিকে নিয়ে নামলে ও এই লাফাঝাপা করবে, দিয়ে পড়ে যাবে আর কি। ওই জন্য আর ওকে নিয়ে আর রিস্ক নিয়ে নামি না। তো গাড়ি
পড়ে যায় না, পড়ে গেল তো।
পড়ে গেল কেন?
কেন পড়ে গেল?
এর জন্য আমি তোমাকে চিপটা দিতে বললাম না।
এই জন্য তুমি আমাকে চিপসটা দিতে বলোনি?
না,
দীঘায় কোথায় ছিলিস? ঘন্টু, ঘন্টু।
বোন, আমি চিপসটা বোনকে দেবো। ও তো চিপস আস কাম কাম তো চিপস বোন তো চিপস।
আর এই যে পুচকুর পাপা চা নিয়ে চলে এসেছে সবার জন্য। আর বাবু যে ওকে কি একটা বলছিল, আর ওই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো আর কি। তো যাই হোক, এই যে চাটা কিন্তু দারুণ বানায়। তো যাই হোক, এভাবে চাটা খেয়ে একটু সবাই মিলে একটু ঘুরতে বেরোবো। আর ঘুরতে বেরোবো তাই গাড়ি করে এদিক ওদিক একটুখানি ঘুরবো। আর বাবু বললো যে আমি আর যাবো না, তো ওকে চাবি দিয়ে দিলাম, বললাম তুই বাড়ি চলে যা, গিয়ে রেস্ট নে, আমরা আসছি ঘুরে।
কি
আমার বোন চিপস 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 খাবে না?
খাবে তো?
আরে রে, কথা বলতে শিখেছে সব।
চিপস চিপস বোন চিপস।
সত্যি কি বলবো, আমি এত কথা বলতে শিখেছে আর এত অ্যাক্টিভ, মানে সারাদিন ওর পিছনে আমার টাইম লেগেছে জানো। আরও আমার এই জন্যই কাজ হয় না, সারাক্ষণ ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে যাচ্ছে দিনগুলো। ছোটো মানে দিন তো না, সারাদিন ধরে কাজ এটা সেটা করতে করতে না কখন যে টাইম শেষ হয়ে যাচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। তো সব মিলে আর কি আমার এই কাজটা হচ্ছিল না করা আর কি, যে ভয়েস ওভার দেবো একটু নিরিবিলিতে শান্ত মনে বসে, সেটাই হচ্ছিল না। আর এই তো এবার আস্তে আস্তে ভাবছি দিতে হবে, না দিলেই না, যখনই হোক টাইম পেয়ে একটুখানি করেই নিতে হবে নিজের কাজটা, না হলে না তুমি কোথাওই টাইম পাবে না, কেউই তোমাকে টাইম দেবে না। নিজের কাজের জন্য সময় নিজেকেই বের করে নিতে হয়, তাই না বলো? তো যাই হোক, কারোর উপর দোষ দিয়ে লাভ নেই, আমার নিজের ইচ্ছে যদি হয় তাহলে তো
তবে এই মুন্সিতে একসময় আমি আর প্রণব
হুম,
হবেই, তাই না? যে কোনো কাজ করতে গেলে নিজের ইচ্ছাটাই
মানে রোজকার
তাই
আগে দরকার।
এই তো, এই তো।
তো এই হলো কথা।
আলু দেখো নন্দিনীকে দেখা যাবে ভেতরে।
আর এই যে এখন এই যে নন্দিনীর হোটেল, নন্দিনীর হেসেল, যাই হোক যেটা বলো না কেন, ওটাই আর কি সামনে দিয়ে যাচ্ছিলাম ওদিক দিয়ে, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিও করে শেয়ার করলাম। আর এখন এই যে ভাই যে দীঘা গেছিলো, পুরুলিয়া গেছিলো, ওখান থেকে যে অ্যামির জন্য একটা ড্রয়িং বুক এনেছে, ও সেটা নিয়ে পড়েছে। অলরেডি 3টে ছবি আঁকা হয়ে গেছে। এবার এইভাবেই সবাইকে মনে হচ্ছে আজকেই বইটা শেষ করে দেবে। তো যাই হোক, আমাদের জন্য যেটা এনেছে সেটা পরে দেখাবো। আর আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে একটু ফলো করে দিও, ঠিক আছে? আসছি।
এটা খুবই সুন্দর হয়েছে।
এই কালার না।
তুই।